মৌচাকের মধু খেতে হলে মৌমাছির কামড় তোমাকে খেতেই হবে। জীবনে সুখ পেতে হলে দুঃখ কষ্টের যন্ত্রণা তোমাকে পেতেই হবে। একটা গাছ যখন মারা যায় তখন তার সব পাতা ঝরে যায়, আর একটা মন যখন ভেঙে যায় তখন জীবনের সব আলো নিভে যায়। পৃথিবীর সবচেয়ে সুন্দর দৃশ্য হলো কাউকে হাসতে দেখা, আর তার চেয়েও ভালো লাগবে যখন জানবেন আপনার কারণে কারো মুখে হাসি ফুটেছে। পরিবার থেকে বড় কোনো সম্পত্তি নেই, বাবার থেকে বড় কোনো পরামর্শদাতা নেই, মায়ের থেকে বড় কোনো জগৎ নেই, ভাইয়ের থেকে ভালো কোনো ভাগিদার নেই, বোনের থেকে বড় কোনো শুভচিন্তক নেই, স্ত্রীর থেকে বড় কোনো বন্ধু নেই। এজন্য পরিবার ছাড়া জীবন অমূল্য। শূন্যস্থান সবসময় শূন্য থাকে না, অনেক সময় ধুলাবালি পড়েও পূর্ণ হয়ে যায়। বোঝার ক্ষমতা কম বেশি সবারই আছে, কেউ বোঝার প্রয়োজন মনে করে না, আর কেউ বুঝেও না বোঝার ভান করে। টাকার ঋণ এক সময় পরিশোধ করা যায়, কিন্তু দুঃসময়ে যারা পাশে থাকে তাদের ঋণ জীবনেও শোধ করা যায় না। সুন্দর মানুষ সবসময় ভালো হয় না, কিন্তু ভালো মানুষরা সবসময় সুন্দর হয়। আমার মধ্যে কোনো ত্রুটি থাকলে দয়া করে সেটা অন্যকে না বলে আমাকে বলো, কারণ শুধরানোর প্রয়োজন আমার, অন্য কারো না। মা শিক্ষিত হোক আর না হোক, মাই হলো পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। যন্ত্রণা থেকেই একজন সাধারণ মানুষ যোদ্ধায় পরিণত হয়। অর্থের শূন্যতার চেয়ে প্রিয়জনের শূন্যতা মানুষকে বেশি কাঁদায়। রাগ কমাতে শেখো, না হলে অনেক ভালো ভালো সম্পর্ক খুব সহজেই নষ্ট হয়ে যাবে। কিছু কষ্টের ওজন এতটাই ভারী যে না যায় সহ্য করা আর না যায় কাউকে বলা। সারা জীবন সবাই ভুলই বুঝলো, কারণ আমি কাউকে বোঝাতে পারিনি আমি কেমন। এটা স্বার্থপরের যুগ, অতিরিক্ত সরল হলে মানুষ তোমায় দাম দেবে না। যেখানে অপরাধ আকাশ সমান, সেখানে শুধু সরি বলাটা সত্যিই বেমানান। সময় থাকতে গুরুত্ব দিতে হয়, হারিয়ে যাওয়ার পর মূল্যটা বুঝবে, তখন সব কিছু মূল্যহীন মনে হবে। এই শহরে শুধুই অভাব, কারো ভাতের, কারো মনুষ্যত্বের, আবার কারো ভালোবাসার। মায়া এমন একটা জিনিস, না ভালো থাকতে দেয় না ভুলে থাকতে দেয়। সুন্দর চেহারার অহংকার করো না, কারণ মৃত্যুর পর তোমাকে স্পর্শ করে সবাই নিজের হাত ধুয়ে নেবে। নিজেকে যদি শক্তিশালী করে তুলতে চাও তাহলে একলা কিভাবে চলতে হয় তা শিখে নাও। অপরিচিত মানুষ খোঁজ নিচ্ছে কেমন আছি, আর পরিচিত মানুষগুলো সময়ই পায় না খোঁজ নেওয়ার। এই জগতে তারাই বেশি কষ্ট পায় যারা সরল মনে সবাইকে বিশ্বাস করে যায়। জীবনটা সেই মানুষের সাথে কাটানো উচিত যার চেহারার থেকে মনটা অনেক ভালো। নিজের চেয়ে বেশি কাউকে ভালোবাসলে চোখের জল ছাড়া আর কিছুই পাওয়া যায় না। টেনশন, মানসিক চাপে তারাই বেশি থাকে যারা নিজেদের চেয়ে অন্যের কথা একটু বেশি ভাবেন।
ভদ্র হওয়ার জন্য মেধা নয়, পরিবারের শিক্ষাই যথেষ্ট। যার মন ভালো হয় তার ভাগ্য খারাপ হয়, এটাই মনে হয় জগতের নিয়ম। রূপের ঝলক দিয়ে কি হবে যদি চরিত্র ঠিক না থাকে? আবেগ দিয়ে কি হবে যদি বিবেক ঠিক না থাকে? শিক্ষা দিয়ে কি হবে যদি ব্যবহার ঠিক না থাকে? কারো মনের এত গভীরে প্রবেশ করো না যেখান থেকে সে বের করে দিলে তুমি আশ্রয়হীন হয়ে পড়বে। কারো সাথে এত বেশি মনের কথা বলো না, না হলে সে যখন কথা বলা বন্ধ করে দেবে তখন তুমি বাকরুদ্ধ হয়ে পড়বে। ফেসবুকে বন্ধু 2000, ফলোয়ার 5000, কিন্তু যখন তুমি আইসিইউতে, বাইরে কেবল মা বাবা ভাই বোন, যাদের জন্য তোমার সময় ছিল না। কাল্পনিক দুনিয়া থেকে বাইরে আসুন, পরিবারকে সময় দিন। মিথ্যা অপবাদ ধারালো ছুরির চেয়েও বেশি ভয়ঙ্কর। প্রেম নয় বরং ভালোবাসায় থেকো, কারণ প্রেম সবার জন্য আসে, কিন্তু ভালোবাসাটা শুধুমাত্র একজনের জন্যই আসে। কাউকে যতই কাছ থেকে চেনো না কেন, কখনো নিজের সব কথা মন খুলে শেয়ার করবেন না, কারণ এই জগতের বিশ্বাসের মূল্য সবাই দেয় না। সবাইকে নিজের মূল্য বোঝাতে চুপ থাকুন, সময় ঠিকই আপনার মূল্য বুঝিয়ে দেবে। মহৎ কর্মে অর্থ নয়, মনুষ্যত্ব লাগে। খারাপ সময় হলো আয়নার মতো, যে আয়নায় আত্মীয়দের আসল রূপ দেখা যায়। ছেড়ে গেলে যদি সে ভালো থাকে তাহলে যেতে দাও, কারণ ভালো রাখার নামই তো ভালোবাসা। ভেঙে পড়ার কিছু নেই, কারণ চিরদিন কেউ সাথে থাকে না। দিন শেষে একা একাই পথ চলতে হয়। মানুষ যখন আপনাকে নিয়ে সমালোচনা করবে তখন বুঝবেন আপনি সঠিক পথেই এগোচ্ছেন। যদি নিজের প্রতি বিশ্বাস থাকে তাহলে কারো কাছে প্রমাণ দেওয়ার দরকার নেই তুমি ঠিক না ভুল। পিপাসায় কাতর এক হরিণ রোদে পানি খাচ্ছিল। পানি খেয়ে শান্ত হয়ে রোদে এসে নিজের ছায়া দেখতে পেল। বিরাট আঁকাবাঁকা শিং দেখে তার মনটা গর্বে ভরে উঠল। হঠাৎ তার চোখ পড়ল নিজের সরু সরু পায়ের দিকে। হরিণ খুব লজ্জা পেল। এমন সময় কোথা থেকে এক সিংহ এসে উপস্থিত। প্রাণ ভয়ে হরিণ ছুটতে থাকলো, সিংহ তাকে ধাওয়া করতে থাকলো। হঠাৎ ঝোপের মধ্যে হরিণের শিং আটকে যায় আর সিংহ তাকে ধরে ফেলল। বড় দেরিতে হলেও হরিণ বুঝতে পারল যে পাগুলো দেখে সে লজ্জা পেয়েছিল সেগুলিই ছিল তার বিপদের সহায়, আর যে শিং ছিল তার গর্বের ধন সেটি হলো তার মৃত্যুর কারণ। এই গল্প থেকে শিক্ষা, জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ জিনিসগুলোকেই আমরা সবসময় অবহেলা করি। আয়না যদি মানুষের চেহারা না দেখিয়ে মন দেখাতো, তাহলে মানুষ চেহারা সুন্দর না করে মন সুন্দর করায় ব্যস্ত থাকতো। সব কিছুতে রাগ আর জেদ ভালো নয়, কারণ এই রাগ আর জেদ জীবনের কাছের মানুষগুলোকেও আলাদা করে দিতে পারে। মধুর সুরে করা যায় প্রেমের অভিনয়, ভালোবাসি বলা সহজ, ভালোবাসা নয়। জোর আর জেদ করে সব কিছু পাওয়া গেলেও ভালোবাসা পাওয়া যায় না। ভেঙে যাওয়া বিশ্বাস আর ফেলে আসা ছোটবেলা কখনোই ফিরে পাওয়া যায় না। নিয়ম বেঁধে চলছে জীবন, স্বপ্ন দেখা বারণ, আগের মতো খুঁজছি না আর মন খারাপের কারণ। কোনো কিছু ধরতে চাইলে শক্ত করে ধরবে, কোনো কিছু করতে চাইলে যত্ন করে করবে, কোনো কিছু ছাড়তে চাইলে ভেতর থেকে ছাড়বে।
ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন, কারণ আপনাদের একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়। ধন্যবাদ।